আসসালামু আলাইকুম, welcome to my channel Shova Handicrafts. আমি শামিমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি বেশ কিছু কুশিকাটার আইটেম নিয়ে। যে আইটেমগুলো রিসেন্টলি আমার ডেলিভারি ছিল আমি সেগুলো পাঠিয়ে দিয়েছি গন্তব্যে। তো তারপরে ওইগুলোর ভিডিও এবং ডকুমেন্ট করে রাখলাম যেন আপনাদেরকে ডিটেলস জানাতে পারি। কেননা এই যে ইউটিউবে আমার যে জিনিসগুলোর আইটেমগুলোর আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন সেখান থেকেও কিন্তু দেশ বিদেশ থেকে আমার অর্ডার আসবে এবং অনেকেই কিন্তু এই আইটেমগুলো সম্পর্কে ডিটেলস জেনে তারা নিজেরাও তৈরি করতে পারবেন এবং টিউটোরিয়াল যদি আমি দেই সেগুলো দেখে কিন্তু আপনারা করতে পারবেন, শিখতে পারবেন। তো এইসব ভেবেই কিন্তু আমি আসলে এই ডিজাইনগুলোর ডকুমেন্ট আমার চ্যানেলে রাখি। তো এই যে দেখতে পাচ্ছেন কুশিকাটার কোরআন শরীফের কভারটি, এটি আমি উল দিয়ে তৈরি করেছিলাম। হ্যাঁ, এটি হচ্ছে ভালো মানের এনে যে উলগুলো রয়েছে, হ্যাঁ সেই উলগুলো দিয়ে তৈরি করা। এছাড়াও অনেক ধরনের উল রয়েছে, যেমন সেঠিয়া উল, যেমন মিল্ক কটন উল, এছাড়াও বিদেশি অনেক নামি দামি উল রয়েছে, আপনারা কিন্তু সেগুলো দিয়েও করতে পারেন। আর এটা আমি সামারিয়ান চিকন সুতা দিয়ে করেছিলাম। আমার কাছে অনেক ধরনের অনেক ডিজাইনের সুতা রয়েছে, যে সুতাগুলো দিয়ে আমি এক্সপেরিমেন্ট করে থাকি যে কোন ডিজাইনটি কোন আইটেমটি কোন সুতা দিয়ে তৈরি করলে বেটার হবে। সো এই জন্য কিন্তু মাঝে মাঝে আমি কনফিউজড হয়ে যাই। তারপরেও আমি যেহেতু এই বিষয়টা নিয়ে আমাকে থাকতে হবে, আমি বিজনেস করি, সো আমাকে আসলে এই এক্সপেরিমেন্টগুলো করতেই হবে। তো আমি এই যে পিঙ্ক কালার যে কোরআন শরীফের কভার সেটা নিয়ে একটু দেখাচ্ছি। এভাবে করে কোরআন শরীফে পরাতে হয়। এই যে এক সাইডটা পরানোর পরে অন্য সাইডটাও সেমভাবে পরাতে হবে। এই যে গ্যাপগুলো কিন্তু এই কোরআন শরীফটা পরানোর জন্য ক্রিয়েট করা হয়েছে। তো ফ্রন্ট পার্টের যে গ্যাপটা সেটা আমি এভাবে করে পরিয়ে নিলাম। তারপরে আমি ব্যাক পার্টের এই যে গ্যাপটাও পরিয়ে নিচ্ছি। তারপরে আমি এই যে বুকমার্কটা তৈরি করেছিলাম মার্ক করে রাখার জন্য যে আমি কোথায় পড়ছি, তো এটা মার্ক করা হয়ে গেলে কোরআন শরীফের কভারটি কিন্তু পরানো হয়ে গেল চমৎকারভাবে। তো এটাই ছিল এই যে এই কোরআন শরীফের কভারটির মূল যে আকর্ষণ সেটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আপনার কোরআন শরীফের কভারটিকে আরও বেশি আকর্ষণীয় করে দিতে কোরআন শরীফের কভারের কিন্তু কোনো জুড়ি নেই। আর কুশি কাটার আইটেম তো খুবই দৃষ্টিনন্দন হয়। হ্যাঁ, এটা আসলে শৌখিন মানুষদের প্রথম পছন্দের তালিকায় থাকে। তো অনেকেই কিন্তু কোরআন শরীফের কভারটি বেশ পছন্দ করছেন। আমিও আমার অনেক ধরনের আইটেমের মধ্যে কোরআন শরীফের কভারটি বানাতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা এটি আমাদের পবিত্র ধর্মগ্রন্থের একটি কাভার, আমাদের ধর্মগ্রন্থকে সাজিয়ে রাখবে। সো এটা করতে একটা আলাদা অন্যরকম অনুভূতি কাজ করে, ভালো লাগা কাজ করে। তো আমার ইউটিউব চ্যানেলে এই জাতীয় আরও অনেক কুশিকাটার পণ্য আপনারা দেখতে পাবেন, সেগুলোর ভিডিও আপনারা দেখতে পাবেন। তো সেগুলো সম্পর্কে জানতে হলে আমার ইউটিউবের বিভিন্ন ভিডিওগুলো আপনারা চেক করতে পারেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এগুলোর যে ডিটেলস সেটা জানার জন্য এবং বিস্তারিত জানার জন্য, দাম জানার জন্য আপনারা আমার পেজ রয়েছে শোভা হ্যান্ডিক্রাফটস নামক, সেখানে আপনারা মেসেজ করতে পারেন। তো এই যে কোরআন শরীফের কভারটি ভিডিও করার পরে আমি সুন্দর কিছু ছবি তুলেছিলাম, সেগুলো ভিডিওতে অ্যাডজাস্ট করে দিচ্ছি।
যেহেতু এই আইটেমগুলো এখন আর আমার কাছে নেই, এগুলো কাস্টমারের কাছে পৌঁছে গেছে, তাই আমি এই ভিডিওর মাধ্যমে এই ডকুমেন্টগুলো আমার কাছে রেখে দিতে চাচ্ছিলাম। তো এবার চলুন, আমি কি নামাজের টুপিও তৈরি করেছিলাম। এই নামাজের টুপিগুলো একজন ভাই নিয়েছিলেন, হ্যাঁ, তো তার সাইজ অনুযায়ী কিন্তু এটা তৈরি করা। তিনি দুইটি ডিজাইন আমাকে দেখিয়ে দিয়েছিলেন মেসেজের মাধ্যমে, তো সেই দুইটি ডিজাইনে কিন্তু তার মাথার সাইজে আমি কমপ্লিট করেছি এই দুটি নামাজের টুপি। তো প্রথমটি ছিল সাদা কালারের তিনটা সুতার, আর এটা হচ্ছে খয়েরি কালারের তিনটা সুতার। তো দেখতে পাচ্ছেন এই টুপিগুলো ভীষণই চমৎকারভাবে মাথায় অ্যাডজাস্ট করা যাবে।
আম্মু জি, আমার এটা দরকার যে এটা করা বেবিদের জন্য এতক্ষণ করতে পারিনি, এখন আমার এটা করতেই হবে।
প্রথমে এটার মাপটা বলে দিচ্ছি, এটা হচ্ছে সিক্স ইঞ্চিস লং আর পাশাপাশি হচ্ছে দশ ইঞ্চি। এটা কিন্তু মাথায় পড়লে সুন্দরভাবে মাথায় ফিক্সড হয়ে যাবে, হ্যাঁ, কেননা এটা তিনটা সুতার, এটা কিন্তু রাবারের মতো একটু বলবে বলে যাবে। আর নোংরা হয়ে গেলে বা একটু ধুলা পড়লে এটা কিন্তু ওয়াশ করা যাবে, আবার কিন্তু কাপড়ের মতো সুন্দরভাবে চকচকে একটা ভাব চলে আসবে।
কেন যাচ্ছ? আমার জন্য, আমার জন্য যেতে পারবে না, এটা তো হয় সত্যি কথা। যাচ্ছই তো এগুলো কি করার জন্য,
তো দুইটা টুপির যে সাইজ সেটা কিন্তু সেম।
করার জন্য।
তো এবার চলুন আরেকটা অর্ডারে চলে যাই। এই যে কোরআন শরীফের কভারটি ছিল একজন আপুর জন্য, আর এই দুইটি নামাজের টুপি ছিল আরেকটি ভাইয়ের জন্য। আর এই যে ছোট্ট একটি কিউট নামাজের টুপি দেখতে পাচ্ছেন, এই নামাজের টুপিটি একটি মা তার অনাগত বাচ্চার জন্য অর্ডার করেছিলেন। প্রেগনেন্ট আপুটা এখনও জানেন তার ছেলে হবে নাকি মেয়ে হবে, তো সেভাবেই তিনি অর্ডার করেছিলেন যে আপু আমি কুশিকাটার কাজের আইটেমগুলো খুবই পছন্দ করি, তো আপনি প্লিজ আমার একটা অনাগত বাচ্চার জন্য একটা নামাজের টুপি বানিয়ে দেন। তো সেই অনুযায়ী আমি বানিয়েছিলাম। আসলে এটা অলমোস্ট সাড়ে চার ইঞ্চিস লং এবং সাড়ে সাত ইঞ্চি ওয়াইড, ঠিক আছে। তো এইটা যখন বানালাম তখন আমার মনে হলো যে আপুটি তো জানেই না তার ছেলে হবে নাকি মেয়ে হবে, তো সেক্ষেত্রে আমি যদি তাকে একটি নেক ডিজাইন গিফট করি, যদি তার মেয়ে হয় তখন কিন্তু সে তাকে পরাতে পারবে। যেহেতু তিনি কুরিয়ার চার্জ দিয়ে এই জিনিসটি দাম দিয়ে কিনছেন, সো যদি তার মেয়ে হয় জিনিসটা তো পরাতে পারলো না, তাই না, তুলে রাখতে হবে। তো এই জন্য আমি তাকে গিফট করলাম যেন এই নেক ডিজাইন দিয়ে জামা বানিয়ে তার মেয়েকে পরাতে পারে, যদি তার মেয়ে হয়। হ্যাঁ, আর ছেলে হলে তো অবশ্যই সে নামাজের টুপিটি পরবে। তো ওগুলোই ছিল আজকের কুরিয়ার আইটেম। তো এবার দেখাবো আমার ঘরে থাকা কিছু পণ্য যেগুলো আমি আমার হাজব্যান্ডের জন্য, আমার বাচ্চাদের জন্য বা ঘরের জন্য তৈরি করি। তো সেগুলো আসলে ছবি বা ভিডিও করা হয় না। তো এই ডিজাইনটি বেশ চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটি নীল কালারে তৈরি করেছিলাম। এটার মাপ অলমোস্ট সাড়ে ছয় ইঞ্চির মতো লম্বা, বেশ বড় মাথা, আর হচ্ছে এই পাশাপাশি মাপ হচ্ছে দশ ইঞ্চি, আমি আগে বলে দিচ্ছি। তো অনেকের মাথা আসলে বড় থাকে, ছোট থাকে, যার জন্য কুশিকাটার নামাজের টুপি তৈরি করতে মাপ ছাড়া আসলে সঠিকভাবে অনেক সময় বানানো যায় না। আমার অনেক বাজে অভিজ্ঞতা হয়েছে, যেমন আমি একটা ভাইকে কুশিকাটার নামাজের টুপি অনেকগুলো বানিয়ে দিয়েছিলাম, কিন্তু তার মাথার সঠিক যে মাপ সেটা না জানার কারণে সুন্দর সুন্দর ডিজাইনের অনেকগুলো বানানো সত্ত্বেও তার পছন্দ মতো ডিজাইন বানানো সত্ত্বেও তার মাথায় পারফেক্টভাবে যে লম্বা যে মাপটা সেটাতে একটু গরমিল হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ভাইটাও খুশি হতে পারেনি, কেননা সব কিছু ঠিক থাকা সত্ত্বেও তার মাপে ভুল থাকার কারণে বা আমার বোঝার ভুল থাকার কারণে আমি কিন্তু তাকে খুশি করতে পারিনি। হ্যাঁ, এত কষ্ট করে করা কুশিকাটার আইটেমগুলো আসলে যখন কাস্টমারের পছন্দ মতো না হয় বা পারফেক্টলি সেট আপ না হয় তখন আসলে এই কষ্টগুলো বৃথা চলে যায়। তো এবার আমি দেখাচ্ছি কুশিকাটার হেডব্যান্ড বাচ্চাদের জন্য তৈরি করা। তো এটা আমি আমার মেয়ের মাথায় দিয়ে স্কুলে পাঠাই। আমার মেয়ের এই না যে কুশিকাটার হেয়ার ব্যান্ড সেটা কিন্তু সে খুব পছন্দ করে, পার্পেল কালারে তৈরি করা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভীষণ চমৎকার একটি ডিজাইন। প্রথমে একটি ফ্লাওয়ার তৈরি করা এবং মাঝখানে আমি কিছু প্রদীপ ব্যবহার করেছি এবং সাইডের এই যে লেজের মতো যে ডিজাইনটা সেটা এক পাশে বড় দিয়েছি, এক পাশে ছোট দিয়েছি, আর বাঁধার জন্য এরকম গোল একটা লম্বা ফিতার মতো দিয়ে দিয়েছি। হ্যাঁ, যেন এক পাশে বেশি এবং এক পাশে কম দেওয়ার কারণটা হচ্ছে এই ফুলটা যেন মাথার এক সাইডে থাকে। তো এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের হেয়ার ব্যান্ড, যে ব্যান্ডটির মাঝে মাঝে এই ধরনের ফুল আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। আর এত সুন্দর একটি ডিজাইনের লেস আমি ক্রিয়েট করেছি। আর এখানে বাটন অ্যাড করা হয়েছে যেন পেছনে সুন্দরভাবে মাথাটা অ্যাডজাস্ট থাকে। আমার মেয়ের চুলটা ছোট, তাই তাকে এটা পরিয়ে দিতে হয়, তাহলে তার চুলটা সামনে এসে তার পড়াশোনা ডিস্টার্ব হয় না, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমি সেল করে থাকি, আপনারা এগুলোর অর্ডারও করতে পারেন আমার পেজে। তো দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে কিন্তু এই বাটনটা খোলা যায় এবং লাগানো যায়। তো এইটা টিউটোরিয়াল, এই যে এই লেসটা টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন, কুশিকাটার হেডব্যান্ড নামে সার্চ দিলে। হ্যাঁ, আপনারা আমার চ্যানেলটিতে প্রবেশ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো এটার আমি সাইজ দেখিয়ে দিচ্ছি। এটার সাইজ হচ্ছে বিশ ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে? এই যে আমি যদি পুরোটা ধরি তাহলে কিন্তু বিশ ইঞ্চি হচ্ছে। তো এটা কিন্তু বড়রাও পরতে পারবে, কেননা ছোটদের মাথায় এটা অ্যাডজাস্ট হবে, বড়রাও কিন্তু যখন এটা টানা যাবে তখন কিন্তু অনেকটা বলে বড় হয়ে যায়, ঠিক আছে? তো এটার মাপ এবার একটু দেখিয়ে দিচ্ছি, ফিতা সহ লেস সহ অলমোস্ট বত্রিশ ইঞ্চি লম্বা, ঠিক আছে? আর জাস্ট মিডিলের যে মাপটা সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমি ষোলো ইঞ্চি করেছি, কেননা দুই কানের নিচ পর্যন্ত থাকবে দুই পাশের। তো এই হচ্ছে আমার সুন্দর কিছু আইটেম দেখতে পাচ্ছেন। তো এবার দেখিয়ে দিব আরেকটি ডিজাইনের হেডব্যান্ড। এটা টিউটোরিয়ালও বলে দিলাম যে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এটা আমি গোলাপি কালার সুতা দিয়ে তৈরি করেছি। ভীষণই চমৎকার এই লেস আইটেমটি। তো এটা টিউটোরিয়াল দেখে আপনারা কিন্তু আপনাদের বাচ্চার জন্য বানিয়ে ফেলতে পারেন বা কাস্টমারকে খুশি করতে এটা কিন্তু গিফট আইটেম হিসেবে তাকে দিতে পারেন।
তো এটারও কিন্তু বাটন অ্যাড করা রয়েছে। তো এটার সাথে আমি ম্যাচিং করে এই সুন্দর কুশি কাটার হাফ বডি তৈরি করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু নয়তার সুতা দিয়ে কমপ্লিট করেছি, কতটা চিকন এবং নিখুঁত ডিজাইন হয়েছে। তো এইটার পেছনের পার্টটা এরকম থাকবে, কেননা এখানে আপনারা চেন অথবা হুক লাগানো যেতে পারে। আর এরকম একটা ফিতা দেওয়া রয়েছে, ঠিক আছে, যে ফিতাটা দিয়ে কিন্তু বাঁধা যাবে। যেহেতু এগুলাতে অনেক সময় বেল্ট দেওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু এই ফিতাটা দিয়ে লুজ করা যেতে পারে এবং বডির সাথে ফিট করা যেতে পারে। আর মিডিলে এই সুন্দর চমৎকার আমি ফুল দিয়ে দিয়েছি যেন একটা গর্জিয়াস ভাব থাকে। আর এটা হচ্ছে পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করা ছিল। তো নয়তা সুতার কাজ একটু টাইটভাবে করলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। তো এটা কিন্তু অনেকে কোটি হিসেবেও পরতে পারবে। ছোট বাচ্চারা অনেক সময় কোটি হিসেবে যদি এই টাইপের হাফ বডিগুলো পরে, সামনে যদি এরকম ফাঁকা থাকে, কোনো রকম বাটন না থেকে ফিতার মতো ডিজাইন করে দেওয়া যায়, তাহলে কিন্তু তারা যে কোনো জামার ওপরে বা স্কুল ড্রেসের ওপরে এরকম কোটি হিসেবে এটা পরে কিন্তু বাইরে যেতে পারে। আর কাস্টমার ডিমান্ড অনুযায়ী এটার কিন্তু হাতাটাও বাড়ানো যেতে পারে বা কমানো যেতে পারে, ঠিক আছে। তো এই ছিল হাফ বডির ডিজাইনটি। তো এই হাফ বডিটি আমার থেকে একটা কাস্টমার অর্ডার করেছিলেন এবং তিনি এটা নেওয়ার পরে এটাতে কাপড় এবং চেন লাগিয়ে দিয়েছেন। তো সেটার ভিডিও আমি করে রেখেছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে সেই সুন্দর ডিজাইনের হাফ বডির সাথে লাগানো কাপড় এবং জামাটা। তো এই যে আমার করা হাফ বডিটা, সেটার নিচে কাস্টমার দর্জির মাধ্যমে এই কাপড় আর হচ্ছে এই লেস লাগিয়েছিলেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কাপড়টা। আর পেছনে হচ্ছে এইভাবে করে চেন লাগানো ছিল। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু বেল্টও লাগিয়ে নিয়েছে। দর্জি কিন্তু অলমোস্ট এই জামাটা তৈরি করতে চারশো টাকা নিয়েছে আজুরি। আর এই যে জামার লেসগুলো সেগুলো কিন্তু অনেক দামি। আবার হচ্ছে এই যে নেট কাপড়টা সেটাও কিনতে হয়েছে অনেক বড় করে, কেননা এটা কিন্তু ঘের অনেক হয়েছে দেখতে পাচ্ছেন। আর নিচের যে পিছলা কাপড়টা থাকে সেটার নাম আমি জানি না, তো সেটাও কিন্তু কিনতে হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এই জামাটার পেছনে খরচ প্রায় দুই হাজারের মতো হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে অ্যামাউন্টটা বলে দিলাম। তো যেহেতু এটা পার্টি ড্রেস, হ্যাঁ সবসময় তো পরানো হবে না, কোনো পার্টি বা অনুষ্ঠানে আসলে এটা পরানো হবে। তো এই জন্য একটা দামি ড্রেস আসলে আপনাদের বাচ্চাদের কালেকশনে থাকা যেতেই পারে। আর এটা হচ্ছে এই ড্রেসের সাথে ম্যাচিং করে হেডব্যান্ড। আর এটা হচ্ছে আরেকটি ডিজাইনের সাদা কালারের খুবই চমৎকার হাফ বডি দিয়ে করা ড্রেস। তো এটার হাফ বডির ভিডিওটাও আমি করে রেখেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটার হাফ বডিটা কতটা চমৎকার। এটা হচ্ছে চিকন তিন তার সুতা দিয়ে করা। আপনারা ভালো করে জানেন চিকন সুতার কাজ কতটা সময় সাপেক্ষ এবং ধৈর্যের, আর কত সুন্দরভাবে এটা করা হয়েছে দেখতে পাচ্ছেন, একটা কুচি কুচি কাজ। আর এই সাদাটাও কিন্তু বেশ চমৎকার, অনেকটা গ্লেসি এবং শাইনি সুতা।
মানে সহজে নষ্ট হবে না। আর একটু ধুলাবালি পরে যদি নোংরাও হয়ে যায়, আপনারা কিন্তু ওয়াশ করলে আবার এই চকচকে ভাবটা ফিরে পাবেন। পেছনে কিন্তু আমি চেন দিইনি, এটাতে বাটন দেওয়া রয়েছে। তাছাড়া কাজের মধ্যে আমি বাটন হোল মানে যে গ্যাপগুলো সেগুলো তৈরি করেছি, আমি বাটন লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে আমি সুন্দর একটি ফ্লাওয়ার অ্যাড করে দিয়েছিলাম। তো এবার চলে যাচ্ছি আরেকটা হাফ বডিতে। এটাও নাগিন ডিজাইন যেটাকে বলে, সেই ডিজাইনে করা, ঠিক আছে। এটা হচ্ছে লাল কালার সুতা দিয়ে করা, আর মাঝখানে সাদা কালারের এই ডিজাইনটি করে দিয়েছি। সাদা কালার দিয়ে ফুল এবং এই রকম ঝুল দিয়ে দিয়েছি। আসলে কাস্টমারের ডিমান্ড ছিল যে সাদা কালারের ফুল হবে, মাঝখানে পুঁতি থাকবে এবং কিছু ছোট ছোট ফুল ঝুলবে এরকমভাবে। তো তাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমাদেরকে কাজ করতে হয়। আর মাঝখানের যে ফিতাটা সেটা কিন্তু আমি সাদা কালার দিয়ে করে দিয়েছি। এটা দিয়ে আপনারা হচ্ছে লুজ করতে পারবেন, টাইট করতে পারবেন বডির সাথে। আর নিচে হচ্ছে ওই যে পিছলা কাপড় এবং নেট কাপড় যদি ইউজ করা যায়, এটাও কিন্তু আগের যে ড্রেসটা দেখালাম সেটার মতো একটা পার্টি ড্রেসের মতো একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এক একটা কাজ আসলে বেশ সময় সাপেক্ষ এবং কষ্টকর। বাচ্চাদেরকে হ্যান্ডেল করে এক একটা কাজ কমপ্লিট করতে আমার অনেকটাই সময় লেগে যায়। এই জন্য অনেক সময় দেখা যায় কাস্টমার মন খারাপ করেন যে এত টাইম কেন লাগছে আপু। আসলে একসাথে অনেকগুলো অর্ডার যখন আসে সেগুলো রেডি করতে এক এক করে অনেকটা টাইম লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরে সময় দিতে হবে। কেননা আপনাদেরকে বলে রাখি আমার কোনো কর্মী নাই, কিন্তু প্রতিদিন দেখা যাচ্ছে দুই তিনটে অর্ডার আসতেছে, তো সেগুলোর সম্পূর্ণ কাজগুলো আমাকে একা করতে হয়। পাশাপাশি আমার তিনটা ছোটো ছোটো বেবি আছে, সো আমাকে অবশ্যই সময় দিতে হবে। এছাড়া আসলে কিছু বলার নাই। এটা কিন্তু বেশ চমৎকার একটি ডিজাইন হয়েছে। তো এইটার যে বডি মাপ সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। বারো ইঞ্চি হচ্ছে বডি, মানে বারো দুগুণা চব্বিশ ইঞ্চি বডির মাপটা হবে, ঠিক আছে। আর লম্বা লম্বিও কিন্তু বারো ইঞ্চি। এটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর বয়সী বা সাত বছর বয়সী বাচ্চাও আরামে পড়তে পারবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে আরেকটি অর্ডার ছিল, কুশিকাটার নামাজের টুপির অর্ডার। আপুটি আমার সাথে অনেক দিন ধরেই ফ্রেন্ড লিস্টে ছিলেন, আমার কাজ দেখছেন। তিনি নিজেই বললেন যে দুই বছর ধরে আপনার সাথে আমি অ্যাড আছি, অনেক দিন ধরে আপনার থেকে কিনতে চাচ্ছি, বাট সুযোগ হচ্ছে না। তো এখন আমি আমার প্রিয় মানুষটাকে গিফট করার জন্য এই নামাজের টুপি অর্ডার করলাম। একদম চিকন সুতা দিয়ে আপনি কিন্তু বানিয়ে দিবেন। তো তার পছন্দ মতো দেওয়ার ডিজাইনটা ফলো করেই আমি চিকন সুতা দিয়ে আসলে এই দুইটি নামাজের টুপি কমপ্লিট করেছি। আলহামদুলিল্লাহ আপুটি পছন্দ করেছেন। আর তাকে গিফট হিসেবে ছোট্ট একটি কুশি কাটার বুকমার্ক দিয়ে দিয়েছি, যেন তিনি তার কোরআন শরীফে মার্ক করে রাখার জন্য এটা ইউজ করতে পারেন। আলহামদুলিল্লাহ। আর এই যে ডিজাইনের ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মাল্টি কালারের ম্যাট। তো এটা অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একটা আপু যিনি কুশি কাটার কাজ নিজেও পারেন, তিনি তার বড় বোনকে গিফট করার জন্য একজন পারফেক্ট কুশি কাটার কাজ যিনি করতে পারেন তাকে চাচ্ছিলেন। তো তিনি আমাকে খুঁজে আমার থেকে এই সুন্দর ডিজাইনের ম্যাটগুলো অর্ডার করলেন এবং আমাকে বললেন যে আপনার পছন্দ মতো কালার দিয়ে আপনি করেন। তো আমি সামারিয়ান মিডিয়াম থিকনেসের সুতাগুলো দিয়ে আসলে এই কাজটা কমপ্লিট করেছিলাম। এইটার সাইজ হচ্ছে বারো ইঞ্চি।
আর সাইডে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মালাইকট সুতার বর্ডার রয়েছে, যেটা ভীষণই চমৎকার গ্লেসি একটা সুতা। তো যখন আমি সামায়ান সুতার সাথে মালাইকট সুতার একটা কম্বিনেশন দিলাম, তখন কিন্তু অটোমেটিক্যালি এটি একটি গর্জিয়াস ভাব দেখাবে। তো এখানে টোটাল ছয় পিস কুশি কাটার ম্যাট রয়েছে। তো এইটার যে টিউটোরিয়াল সেটা আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে কুশি কাটার ম্যাট লিখে সার্চ দিলে এই রকম ডিজাইনের ম্যাট পেয়ে যাবেন। সেক্ষেত্রে শুধু কালারগুলো চেঞ্জ করে আপনাদেরকে করতে হবে, তাছাড়া কিন্তু কোনো কঠিন কিছুই নয়, ঠিক আছে? এগুলো ভীষণই চমৎকার এবং সহজ একটি ডিজাইন। আপনারা কিন্তু নিজেদের সংগ্রহে এরকম কুশি কাটার ম্যাটগুলো রাখতে পারেন। ঘর সাজানোর জন্য এই টাইপের ম্যাটের আসলে কোনো জুড়ি নাই। ঘরকে বেশ সুন্দর করে তোলে এই ম্যাটগুলো। যারা শৌখিন তারা কিন্তু বিভিন্ন ধরনের আইটেম কিনে তাদের ঘর সাজানোর কাজে ব্যবহার করে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু কুশি কাটার আইটেমগুলো সবারই পছন্দের তালিকায় থাকে শীর্ষে। হ্যাঁ, আপনারা যখন কোনো বিদেশি, আমি কিছুদিন আগে বিদেশি সিরিয়াল যেমন হচ্ছে তুরস্ক, তারপরে হচ্ছে বিদেশি সিরিয়াল বলতে হিন্দি সিরিয়াল বা হচ্ছে পাকিস্তানি সিরিয়াল দেখি, তখন কিন্তু সেখানে কুশিকাটার টাইপের বিভিন্ন ম্যাট, কুশিকাটার চাদর, কুশিকাটার শাল, কুশিকাটার হচ্ছে টেবিল রানার, অনেক ডিজাইনের পর্দা, এগুলো কিন্তু আমি তাদের ড্রামাতে দেখে থাকি। তো সেক্ষেত্রে দেখে মনে হয় যে তারা কতই না শৌখিন, তাদের ঘরকে কি সুন্দরভাবে কুশিকাটার আইটেমগুলো দিয়ে তারা সাজিয়ে রেখেছে। তো তাদের কাছে কিন্তু কুশিকাটার ভ্যালু অনেক বেশি। এছাড়া অনেক বিদেশি ইউটিউব, বিদেশি হচ্ছে সাইটে আমি যখন যাই তখন দেখি যে তারা এগুলো নিয়ে যখন বিজনেস করে এগুলোর দাম কিন্তু তারা কখনোই কমায় না, ফিক্সড রাখে। কারণ এগুলো হাতের কাজ, এগুলোর ভ্যালু আসলে যারা হাতের কাজ করে তারাই জানে কতটা ভ্যালুয়েবল। আর এই কাজগুলো আসলে আমরা টাকা দিয়ে বিচার করলে হবে না, যেহেতু এক একটা কাজ এক একটা বুনন আমাদের কতটা পরিশ্রমের মাধ্যমে তৈরি করতে হয় তা আমরা যারা কুশি শিল্পী রয়েছি তারা জানি। তো এগুলো আসলে নষ্ট হবে না, এগুলো অনেক দিন যুগ যুগ ধরে থেকে যাবে। অনেক সময় দেখা যায় বৃদ্ধ দাদি নানি মারা গিয়েছেন, অথচ তাদের এই যে কুশিকাটার হাতের কাজগুলো রয়েছে এগুলো এখন পর্যন্ত টিকে আছে, এগুলো কিন্তু স্মৃতি হিসেবে থেকে যাবে। এই জন্য এগুলোর আসলে দামের সাথে কোনো কিছুই আসলে তুলনা করা যায় না, তাই না? তো এই যে এই হাফ বডিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমি তৈরি করেছিলাম একটা ক্লায়েন্টের অনুরোধে। কিন্তু সমস্যা হচ্ছে তিনি যে কালারটা দিয়েছিলেন সেই কালারের সেম টু সেম কালার আমি আসলে দোকানে সুতাটা পাইনি, যার জন্য একটু ব্রাইট কালার হওয়ার কারণে তিনি অর্ডারটা ক্যান্সেল করে ফেলেন। পরবর্তীতে এই কালারের কাজটা আমাকে আরেকজনকে সেল করতে হয়। তো সমস্যা নেই, এই কাজগুলো যেহেতু নষ্ট হয় না, তাই আমি এক জায়গা থেকে যদি রিজেক্ট হয় অন্য জায়গায় কিন্তু এই জিনিসটা সেল করতে পারি। ইভেন এই যে হাফ বডিটা দেখতে পাচ্ছেন, এই হাফ বডিটা একটা জামার কাপড়ে যদি লাগানো হয়, এটা কিন্তু কাপড় নষ্ট হয়ে যাওয়ার পরে হাফ বডিটা নষ্ট হবে না। তো সেক্ষেত্রে আমরা কাপড়টা কিন্তু চেঞ্জ করে অন্য আরেকটা নতুন কাপড় এই হাফ বডির সাথে অ্যাডজাস্ট করে আরেকটা বাচ্চাকে পরাতে পারি। এভাবেই কিন্তু কুশিকাটার কাজগুলো আসলে অনেক দিন পর্যন্ত টেকসই থাকে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব।
আল্লাহ হাফেজ।